হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে ছিলাম। স্পেশালি এইচএস যারা ক্যান্ডিডেট রয়েছে, সামনে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ঠিক আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ঠিক আছে। তো আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে ফোর্থ সেমিস্টারে ম্যাথামেটিক্সে সাজেশন ভিডিও নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে এই ভিডিওটাকে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের চরম কাজে লাগবে। দেখো, তোমরা ইতিমধ্যে জানো প্রত্যেকে বোর্ড এইচএস বোর্ড থেকে তোমাদেরকে দুটো মডেল সেট দেওয়া হয়েছে এবং চ্যাপ্টারে ওরা কিন্তু সাজেশন দিয়েছে, ওটা সাজেশনে অনেক কোশ্চেন কিন্তু দিয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের খুব অল্প সাজেশন দেওয়া হবে, শুধু তোমরা একটু ফলো করো, ঠিক আছে। তো আজকের ক্লাসটি কিন্তু তোমাদেরও খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে ফোর্থ সেমিস্টারে আমাদের আছে কি অ্যাকচুয়ালি? ফোর্থ সেমিস্টারে তোমাদের টোটাল থাকবে চল্লিশ মার্কের কোশ্চেন ম্যাথামেটিক্সে, ঠিক আছে, এবং সময় দেওয়া হবে দুই ঘন্টা। কত ঘন্টা থাকবে সময়? দু ঘন্টা, ওকে। তো তার মধ্যে আমাদের সিলেবাসে কি কি রয়েছে? সিলেবাসে রয়েছে দেখো ভেক্টর রয়েছে, direction cosine, direction ratio and three D straight line, তারপরে ইন্টিগ্রেশন রয়েছে, ইন্টিগ্রেশনের মধ্যে অনেক ভাগ রয়েছে, ফাইনাইট ইন্টিগ্রেশন রয়েছে, ইন্টিগ্রেশন বাই পার্টস, মানে ইন্টিগ্রেশনের পুরো পার্টটা রয়েছে। এবং এখানে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ডেফিনাইট ইন্টিগ্রেশনের এরিয়া নির্ণয়, ডেফিনেট মানে নির্দিষ্ট সমাকলনের সাহায্যে আমরা এরিয়া কীভাবে নির্ণয় করবো সেটা একটু সিলেবাসের মধ্যে আছে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, অবকল সমীকরণ, ওকে। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে এলপিপি, লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম। তো এখান থেকে সুন্দরভাবে কোশ্চেনটাকে অ্যারেঞ্জ করা থাকে। প্রথমত গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো সেকশনে কোশ্চেনটা ভাগ থাকে। গ্রুপ এতে কি থাকবে? গ্রুপ এতে দুই মার্কের কোশ্চেন থাকবে প্রত্যেক অধ্যায় থেকে, ভেক্টর থেকে দুটো থাকবে, একটা করতে হবে দুই মার্কের জন্য। তারপরে ডিরেকশন কোসাইন, ডিরেকশন রেশিও অথবা থ্রি ডি লাইন, যে কোনো একটা থেকে হয়তো দুটো থাকলো, তার মধ্যে একটা করতে হবে, এটা দুই মার্কের হলো। তারপরে ইন্টিগ্রেশন থেকে থাকবে, বিশেষ করে মডিউলাসের যে ইন্টিগ্রেশনগুলো রয়েছে, নির্দিষ্ট সমাকলনী যে চ্যাপ্টার টু মানে পার্ট পিতে যে অঙ্কগুলো রয়েছে মডিউলাস দিয়ে বা আরও যে অঙ্কগুলো রয়েছে সেইগুলো থেকে একটা থাকবে, ওকে। আর যেটা থাকবে সেটা হচ্ছে ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকলন, সেখান থেকে একটা থাকবে দুই মার্কে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে অবকল সমীকরণ, অবকল সমীকরণ থেকে থাকবে দুই মার্কে। তো টোটাল হচ্ছে তিন দিয়ে ছয় মার্ক, ঠিক আছে। আর এটা রয়েছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, যেটা বলবো অবকল সমীকরণ, এখানে, এখানে দুই থাকবে। আর এটা থাকবে এলপিপি থেকে দুই মার্কের কোশ্চেন, ঠিক আছে। এবার এগুলো থেকে আমরা বড় কোশ্চেন থাকবে। তো আমি অবশ্যই তোমাদেরকে সব স্ক্রিনে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে, সব স্ক্রিনে ভেসে থাকবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবা। তার আগে আমি একটু বিষয়গুলো বলি, তোমরা কোনগুলোতে বেশি ফোকাস দেবে। কথা হচ্ছে ধরো ভেক্টর, ভেক্টর থেকে কি কি করতে পারে? ভেক্টর থেকে ধর অবশ্যই স্ক্রিনে ভেসে উঠেছিলাম সেই তো মানে অবশ্যই করবা। তো আমি বলবো যেটা হচ্ছে ধর তোমাকে বলা হলো ভেক্টরের সাহায্যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, দুটো দুটি বাহুর তো অবস্থান একটা বলতো, সেখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় বা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়, কর্ণ দেওয়া থাকতে পারে, আবার সন্নিহিত বাহু দেওয়া বাহু দিয়ে থাকতে পারে, ঠিক আছে। তো এই জিনিসগুলো ভালো করে দেখবা।
প্লাস কিছু প্রমাণ আছে, ছোটো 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 প্রমাণ রয়েছে, সেই প্রমাণগুলো করার চেষ্টা করো। তারপরে ধরো আসছে direction cosine and direction ratio দিকে। ডিরেকশন কোসাইন ডিরেকশন রেশিও দিকে ধরো কিছু ডিরেকশন কোসাইন ডিরেকশন রেশিও যে প্রবলেম রয়েছে, মানে ডিরেকশন কোসাইন ডিরেকশন রেশিও বের করার যে প্রবলেমগুলো রয়েছে, সেই টাইপের কিছু অঙ্ক আমরা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, সেই অঙ্কগুলো আমরা করবে। আর থ্রি ডি স্ট্রেট লাইনে বিশেষ করে যেটা ধরো তোমাকে দুটো স্ট্রেট লাইন দিল, দুটো স্ট্রেট লাইনে হয়তো বলে দিল যে এই এই সরলরেখা দুটি যদি পরস্পর লম্ব হয় তাহলে ল্যামডার মান বা কে এর মান নির্ণয় করো, অথবা তোমার এরকমও দিতে পারে দুটো ইকুয়েশন দিয়ে দিয়ে থাকলো, একটা তো তোমার মান দিল না, ওর পরিবর্তে ল্যামডা কিংবা কে দিয়ে দিল, দিয়ে বলা হলো এই সরলরেখা দুটি পরস্পর যদি এক সম মানে এক তলে থাকে, সমতলিক হয়, কোপ্লানার যেটা বলছি আমরা, অথবা হয়তো বলে দিল এই সরলরেখা দুটি পরস্পরকে ছেদ করেছে তাহলে কে এর মান নির্ণয় করো। এই টাইপের কোশ্চেনগুলো তো বেশি করে তোমরা ফোকাস করবে। ওকে, তো তারপরে দেখো ইন্টিগ্রেশন রয়েছে, ইন্টিগ্রেশন থেকে অনেক কোশ্চেন দেওয়া হবে অবশ্য। ইন্টিগ্রেশন মানে ক্যালকুলাস জায়গাটা সত্যি সাজেশন করা কঠিন কাজ, তবুও আমরা তোমাদের জন্য খেটে অ্যানালাইসিস করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখে, বোর্ডের মডেল কোশ্চেন দেখে অনেক কিছু মানে ভাবনা চিন্তা করে কিন্তু তোমাদের জন্য মানে ভিডিওটা করা হয়েছে, অতএব তোমরা অঙ্কগুলো ভালোভাবে দেখবে। তারপর রয়েছে ধরো ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এলপিপি। এলপিপি জায়গাটায় বলবো এলপিপিতে খুব একটা বেশি কিছু নেই, তোমাকে হয়তো বলে দিলো এলপিপিতে যে হয়তো দুটো সেট দিলো, তারপরে হয়তো বলে দিলো দেখাও এই সেটটি হচ্ছে উত্তল সেট, যদি এটা সিলেবাসে কিন্তু বাইরে বসছে, কিন্তু আবার ছায়ার বইয়ে উদাহরণে কিন্তু আছে, সাঁতারের বইতে উদাহরণে আছে, আমার মন পড়ছে চান্স রয়েছে মডেল কোশ্চেন ইম্প্যাক্ট দেওয়া আছে, ঠিক আছে, তাহলে উত্তল সেট দেখাতে দিতে পারে, অথবা তোমাকে হয়তো একটা কোশ্চেন প্রবলেম দিল, সেই প্রবলেম থেকে হয়তো বলে দিল কার্যকর অঞ্চল নির্ণয় করো। কার্যকর অঞ্চল কিন্তু অনেক সময় আমরা পাই বা অনেক সব পাই না, ঠিক আছে, সে কার্যকর অঞ্চল নির্ণয়ের প্রবলেম দিতে পারে। আবার হয়তো প্রান্তিক বিন্দুগুলো হয়তো একটা গ্রাফ দিয়ে দিল, সেই প্রবলেম থেকে গ্রাফটা এঁকে প্রান্তিক বিন্দুগুলো নির্ণয় করো। তাই তিনটে টাইপ করলেই হান্ড্রেড পার্সেন্ট তোমরা একটা প্রবলেম পেয়ে যাবে এলপিপি থেকে, ঠিক আছে। তো আর বেশি কথা বাড়াবো না তোমাদেরকে। তো তোমাদের যে স্ক্রিনে যে অঙ্কগুলি ভেসে উঠছে পরপর দেখবে অনেক বেশ কিছু অঙ্ক আছে। প্রথমে দুই মার্কের কোশ্চেন দেওয়া হবে, তারপরে চার মার্কের বা তিন মার্কের কোশ্চেনগুলো পরপর আসবে। তো এই কোশ্চেনগুলি তোমরা ধীরে সুস্থে ভিডিওটাকে পজ করে ভালো করে দেখো, উত্তর সম পেয়ে যাবা, এবং তোমাদের প্রয়োজনে তোমরা তত স্ক্রিনশট নিয়ে এই অঙ্কগুলো তো প্র্যাকটিস করে যাও, দেখে যাও, আশা করি তোমরা এরকম অঙ্ক পাবা, ঠিক আছে। তো যে অঙ্কগুলো স্ক্রিনে ভেসে উঠছে সেই অঙ্কগুলো অবশ্যই ভালো করে দেখো। আর যদি কোনো অঙ্কে প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নম্বরটা ভেসে উঠছে সেই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, অবশ্যই তোমাদেরকে সলিউশন প্রোভাইড করা হবে। ওকে, তো তোমাদের এবার যেটা হবে সেটা হচ্ছে যে স্ক্রিনে যে অঙ্কগুলো ভেসে উঠবে সেই অঙ্কগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখো। এগুলো হচ্ছে মেথ, তোমাদেরকে এটা কিন্তু আমরা অনেক ভাবনা চিন্তা করে, ঠিক আছে, অনেক অ্যানালাইসিস করে কিন্তু তোমাদেরকে একদম ভালো ভালো কোশ্চেন কিন্তু বাছাই করে কিন্তু দেওয়া হয়েছে। কোনো চাপ নিও না, সমস্ত অঙ্ক তোমরা পাচ্ছ। দেখো পরপর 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 কিন্তু ধাপে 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 তোমাদের অঙ্ক কিন্তু আসতেই থাকছে, ঠিক আছে। তো তোমরা অঙ্ক দেখো করতে গিয়ে,
প্রত্যেকটা দেখো বেশিরভাগ অঙ্কের কিন্তু অ্যান্সার দেখো করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখবে সব অ্যান্সার করা করা আছে, ঠিক আছে। তারপরেও যদি কিছু কোশ্চেন না পারো তো আমরা তো রয়েছি, আমাদের একবার শুধু কমেন্টে বলে দেবে, আমরা ঠিক সলিউশন করে দেবো। তো চাপ নেওয়ার কিছু নেই, হ্যাঁ, আস্তে আস্তে দেখো অঙ্কগুলো উঠছে, এই যে স্ক্রিনে যে অঙ্কটা উঠছে ভালো করে দেখো, ধাপে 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 প্রত্যেকটা অধ্যায় ওয়াইজ করা আছে। প্রথমে ভেক্টর, তারপরে direction proportion, direction ratio, three D, L P P, ইন্টিগ্রেশনের মধ্যে ভাগ রয়েছে, হ্যাঁ, যেমন ধরো ইন্টিগ্রেশনের মধ্যে আবার ধরো এরিয়া যেটা ব্যাপার ওটা একটু আলাদাভাবে থাকছে, ঠিক আছে। তারপরে আবার ধরো ডিফারেন্সিয়াল ইকুয়েশন ওটা কিন্তু আলাদাভাবে থাকছে, মাথায় রাখবে কিন্তু প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু কোশ্চেন থাকবে। বোর্ডের কোশ্চেন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়, কঠিন হয় না কিন্তু মডারেট হয়, স্ট্যান্ডার্ড হয়। দেখো তোমরা এই যে উঠছে দেখো ভালো করে প্রত্যেকটা ধাপে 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 করে দেওয়া আছে, তো তোমরা দেখতে থাকো, ওকে, দেখতে থাকো ভিডিওগুলো, অঙ্কগুলো তোমরা দেখতে থাকো। অনেক অঙ্ক রয়েছে, কারণ আশা করি তোমরা এই, এই পুরো অঙ্কগুলো যদি কভার করে যাও তো ভরসা পাচ্ছি যে তোমরা চল্লিশে চল্লিশে পেয়ে যেতে পারো। হ্যাঁ, তো দেখো খুব বেশি নেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সাইডে যে মানে সাজেশন দিয়ে তার থেকে অনেক অনেক কম, প্রচুর কম করে দেওয়া হয়েছে, তোমাদের মাথায় তো চাপ প্রচুর কমিয়ে দেওয়া হয়েছে, শুধু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো যে অঙ্কগুলো স্ক্রিনে ভেসে উঠছে সেই অঙ্কগুলো অবশ্যই ভালো করে দেখো, আর যদি কোনো অঙ্কে প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নম্বরটা ভেসে উঠছে সেই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, অবশ্যই তোমাদেরকে সলিউশন প্রোভাইড করা হবে, ওকে। আর এছাড়াও আমরা কিন্তু ফোর্থ সেমিস্টারের অনেক ভিডিও কিন্তু এই, এই চ্যানেল থেকে কিন্তু করা হয়েছে, ঠিক আছে। ভেক্টরের উপর, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের উপর, আরও বিভিন্ন অধ্যায় থেকে কিন্তু করা হয়েছে। সেই ভিডিও তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সেই ভিডিওগুলোকে ওয়াচ করতে পারো, দেখতে পারো, ওকে। তো প্রত্যেককে আর আমি কথা বাড়াবো না, তোমাদের সামনেই এক্সাম চলে এসেছে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং প্রত্যেকে আমি চাইবো আউট অফ চল্লিশের মধ্যে চল্লিশ পেয়ে দেখাও, ঠিক আছে। আশা করি যদি প্ল্যান মাফিক করে যাও, সাজেশন ভিডিওটি প্রত্যেকটা অঙ্ক যদি দেখে যাও তো চল্লিশে চল্লিশ ওঠা সম্ভব, আমি গ্যারান্টি নিয়ে বলছি তোমার চল্লিশে চল্লিশ পেয়ে যেতে পারো যদি ঠিকঠাক করে আসতে পারো, ঠিক আছে। তো তোমাদের জন্য অবশ্যই আমাদের তরফ থেকে মানে মোটিভেট থাকলেও তোমরা অবশ্যই ভালো করে দেখো, আর বেস্ট অফ লাক। আর বেশি কথা বলছি না, তোমাদের জন্য মানে স্বাগতম থাকলো, তোমরা ভালো করে পরীক্ষা দাও। ধন্যবাদ প্রত্যেককে।